নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আপনাদের নিশ্চয়ই মনে আছে, মিড ডে মিলে বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্রীয় সরকার। আমরাই আপনাদের প্রথম সেই খবর জানিয়েছিলাম একটি ভিডিওর মাধ্যমে। মনে আছে কত বরাদ্দ বৃদ্ধি হয়েছিল? প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দ বৃদ্ধি হয়েছিল যথাক্রমে ষাট পয়সা এবং সত্তর পয়সা। আমরা সেদিন ভিডিও করে জানিয়েছিলাম, বাজারে একটা ডিমের দাম সাড়ে সাত টাকা থেকে আট টাকা। কিভাবে এই সামান্য টাকায় পড়ুয়াদের পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব? এই মুহূর্তে বাজারে একটা ডিম সাত টাকা পঞ্চাশ পয়সা, আলুর কেজি দাঁড়িয়েছে তিরিশ থেকে বত্রিশ টাকা, আর আনাজের তো ছেড়েই দিন। উচ্চ প্রাথমিক স্কুল এবং পড়ুয়াদের জন্য মাথাপিছু বরাদ্দ পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে বেড়ে হয়েছিল ছ টাকা উনিশ পয়সা। আর ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের জন্য বরাদ্দ হয়েছিল আট টাকা সতেরো পয়সা থেকে বেড়ে নয় টাকা উনত্রিশ পয়সা। মূল্যবৃদ্ধির এই বাজারে এই বরাদ্দে হিমশিম খাচ্ছে জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক স্কুল ও হাই স্কুলগুলি। পরিস্থিতি যে দাঁড়িয়েছে, স্কুলগুলিতে সবাইকে ডিমের স্বাদ দিতে গিয়ে গোটা ডিমের পরিবর্তে অমলেট বানিয়ে কেটে কেটে ঝোল করে পড়ুয়াদের পাতে দেওয়া হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষকদের স্বীকারোক্তি, যে হারে ডিম ও আনাজের দাম বেড়েছে তাতে মিড ডে মিল চালানোই দুষ্কর। প্রতি মাসে বাইশ দিন যদি স্কুল হয়, তাতে রান্না, ডাল, তেল, মশলা, ডিম, আনাজপাতি, সোয়াবিন, বাসন মাজার সাবান, গ্যাস সিলিন্ডার সব মিলিয়ে প্রায় ছ হাজার টাকা খরচ হয়। প্রতি মাসে ঘাটতি থেকে যাচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা, যা শিক্ষকদের পকেট থেকে দিতে হয়।
এর মধ্যে সপ্তাহে একদিন ডিম, একদিন সোয়াবিন ও মাঝে মধ্যে মাংস খাওয়ানোর কথা, এবং সেটাই করা হচ্ছে এই বাজারে দাঁড়িয়ে। এরপরও শিশু ও প্রসূতি মায়েদের রান্না করা খাবার দিতে খুবই সমস্যায় পড়তে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। বরাদ্দের টাকাও সময় মতো মিলছে না বলে অনেক সময় অভিযোগ। দোকানেও তাই টাকা বাকি থেকে যাচ্ছে। অঙ্গনওয়াড়িতে সোম, বুধ ও শুক্রবার সপ্তাহে তিন দিন ভাত, সেদ্ধ ডিম, আলুর ঝোল দেওয়াই নিয়ম। আর মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার আনাজ, সোয়াবিন দিয়ে খিচুড়ি বানিয়ে দেওয়ার কথা। এক বাঁকুড়া জেলাতে বাইশটি ব্লকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংখ্যা প্রায় পাঁচ হাজার সাতশো। উপভোক্তা শিশু তিন লক্ষাধিক। শিশু বিকাশ প্রকল্পে অঙ্গনওয়াড়ি চালানো হয়। এই কেন্দ্রে এক থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের খিচুড়ি খাওয়ানো হয় মিড ডে মিলের। সপ্তাহে তিন দিন শিশুরা ডিম পায়, আর অপুষ্টি জনিত যে শিশু রয়েছে তাদেরকে রোজ ডিম দেওয়ার কথা, কিন্তু সীমিত বরাদ্দে নিয়ম মানতে নাজেহাল অবস্থা অঙ্গনওয়াড়ি কর্মীদের। ইতিমধ্যেই অঙ্গনওয়াড়ির খাবারের জন্য বরাদ্দ বৃদ্ধির দাবি উঠেছে, কিন্তু এসব নিয়ে আলোচনা আপনি কোথাও শুনবেন না, কোথাও খবর দেখানো হচ্ছে না এইসব সমস্যা নিয়ে। মানুষের জ্বলন্ত সমস্যা তুলে ধরা হচ্ছে না মেন স্ট্রিম মিডিয়া। সেখানে শুধুই সাধারণ মানুষকে সব সময় একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসল সমস্যা থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার চেষ্টা শুরু হয়েছে সারা দেশ জুড়ে। তারই মধ্যে খুবই কষ্ট করে এই অঙ্গনওয়াড়ি থেকে হাই স্কুল পর্যন্ত মিড ডে মিল ব্যবস্থা এখনো এই বাংলার বুকে চলছে। অন্য অনেক রাজ্যে তো মুখ থুবড়ে পড়েছে, কিন্তু কতদিন এইভাবে চলা যায়? ভালো থাকবেন, নমস্কার।